একটি মারাত্মক ভাইরাসের চিকিৎসা খুঁজতে গিয়ে একজন বিজ্ঞানী এমন বিপজ্জনক বৃষ্টি তৈরি করলেন যাতে ভিজে গেলেই মানুষ যন্ত্রণায় চিৎকার করে মরতে শুরু করে এবং কিছুদিনের মধ্যেই একের পর এক পুরো শহর মানচিত্র থেকে মুছে যেতে লাগল। এই সব শুরু হবার আগের ঘটনা। ডেনমার্কের একটি ইউনিভার্সিটিতে সিমন নামের একটি মেয়ে পরীক্ষার জন্য দ্রুত ক্লাসের দিকে যাচ্ছিল। ঠিক তখনই তার বাবা ফ্রেডরিক সেখানে পৌঁছান এবং কিচ্ছু না বলে সিমনকে ধরে নিজের গাড়িতে তুলে নেন। গাড়িতে আগে থেকেই সিমনের ছোট ভাই রেশমাস এবং তার মা বসেছিলেন। ফেডরিক ভীষণ আতঙ্কিত ছিল এবং কোনো ব্যাখ্যা না দিয়েই গাড়ি খুব দ্রুত চালাতে শুরু করেন। তিনি তাদের জঙ্গলের ভিতরে তৈরি একটি গোপন বাংকারের দিকে নিয়ে যাচ্ছিলেন, যা তার কোম্পানি অ্যাপোলো তৈরি করেছিল। এর মধ্যেই ফেডরিকের দ্রুতগতির কারণে সামনে কিছু গাড়ির দুর্ঘটনা ঘটে, ফলে রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। লোকেরা রাগে ফেডরিকের সাথে তর্ক করতে শুরু করে, কিন্তু সে কারোর তোয়াক্কা না করে। সে সাথে সাথেই তার পরিবারকে গাড়ি থেকে নামিয়ে তাদের নিয়ে দৌড়ে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। সেখানে পৌঁছাতেই আকাশ থেকে বৃষ্টির প্রথম ফোঁটা পড়তে শুরু করেছিল। ফেডেরিক দ্রুত তার আঙুলের ছাপ দিয়ে বাংকারের তালা খুলল এবং সবাইকে নিয়ে ভেতরে চলে গেল। ভেতরে পৌঁছে সিমন আর রেশমাস দুজনেই অবাক ছিল যে কেন তাদের বাবা তাদের এখানে এনেছেন। বাংকারে সব ধরনের প্রয়োজনীয় জিনিস ছিল, বহু বছরের জন্য খাবার, জল এবং নিজস্ব এয়ার প্রসেসিং সিস্টেমও। সিমন তার বাবাকে প্রশ্ন করতে যাচ্ছিল, ঠিক তখনই ফেডেরিক একটি প্রতিরক্ষামূলক স্যুট করে বাইরে যাবার প্রস্তুতি নিতে লাগলেন। তিনি শুধু এতটুকুই বললেন যে যতক্ষণ না আমি ফিরে আসি কেউ বাংকার থেকে বাইরে যাবে না। সিমন তাকে থামানোর চেষ্টা করে এবং সত্যিটা জানতে চায়। তখন ফেডরিক জানান যে বাইরে যে বৃষ্টি হচ্ছে তাতে একটি খুব বিপজ্জনক ভাইরাস ছড়িয়ে পড়েছে, যেই এর সংস্পর্শে আসে সে কয়েক সেকেন্ডের মধ্যে যন্ত্রণায় ছটফট করে মারা যায়। যাবার সময় তিনি সিমনকে বললেন যে রেশমাসের বিশেষ খেয়াল রাখতে, কারণ আগামী সময় সেই সব কিছু বদলে দিতে পারে। সিমন তখনও কিছু বুঝতে পারল না, কিন্তু ফেডরিক বাংকার ছেড়ে চলে গেলেন। কিছুক্ষণ পর সিমন তার ফোনে ইন্টারনেট খুলল এবং খবর দেখতেই তার হুঁশ উড়ে গেল। চারদিকে মৃত্যু, ধ্বংসলীলা আর ভয়ের দৃশ্য। সিমন ভয় পেয়ে তার ভাইয়ের সাথে কথা বলতে শুরু করল। ঠিক তখনই তাদের মা বললেন যে তারা এখন নিরাপদে আছে, তবে যাই ঘটুক না কেন বাইরে যাওয়া চলবে না। তারা কথা বলছিল, এমন সময় হঠাৎ বাংকারের দরজায় কেউ জোরে জোরে ধাক্কা দিতে শুরু করল। রেশমাসের মনে হল হয়তো বাবা ফিরে এসেছেন। মা তাকে বারণ করলেন, কিন্তু সে মানল না এবং বাংকারের দরজা খুলে দিল।
দরজা খোলার সাথে সাথেই বৃষ্টিতে ভেজা একজন লোক বাইরে থেকে ভেতরে পড়ে গেল এবং সে ছটফট করতে করতে রেশমাসকে বাইরে টেনে আনার চেষ্টা করতে লাগল। কিন্তু তখনই রেশমাসের মা দ্রুত রেশমাসকে ভেতরে টেনে নিলেন এবং নিজে সেই লোকটিকে ধাক্কা মেরে বৃষ্টিতে চলে গেলেন। বৃষ্টিতে ভেজার সাথে সাথেই তিনিও সংক্রামিত হয়ে কষ্ট পেতে লাগলেন। তা সত্ত্বেও তার সবচেয়ে বড় চিন্তা ছিল সিমন আর রেশমাসের জন্য। তিনি দুজনকে বললেন যেন একে অপরের খেয়াল রাখে। তার বাবা ফেডরিককে ফোন করার চেষ্টা করতে লাগল, কিন্তু তার ফোন ফেডরিকের ফোনের সাথে কানেক্ট হচ্ছিল না, যার ফলে তার ভয় আরও বেড়ে গেল।
ঠিক সেই সময় তার ফেডরিকের কথা মনে পড়ল, যখন তিনি বলেছিলেন যে সিমনকে রেশমাসের সামনে সবকিছু স্বাভাবিক দেখাতে হবে। এই স্মৃতির ভরসায় সিমন নিজেকে সামলাল এবং বাংকারের সমস্ত সিস্টেম চেক করা শুরু করল। সে জানতে পারল যে তাদের শহরে এমন আরও অনেক বাংকার আছে যা অ্যাপোলো কোম্পানি তৈরি করেছে। সিমন সেই বাংকারগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। এরই মধ্যে সে বাংকারে থাকা জিনিসপত্রের মধ্যে একটি রেডিও খুঁজে পেল। রেডিওর সাহায্যে সে এমন একজন লোকের সাথে যোগাযোগ করল যে তার বাড়ির বেসমেন্টে লুকিয়েছিল। বাইরের পরিস্থিতি ছিল অত্যন্ত বিপজ্জনক এবং মানুষের জীবন বাঁচাতে অনেককে কাছের হাসপাতালে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সিমন সেই লোকটিকে ফেডরিকের নম্বর দিয়ে কল করতে বলল, কিন্তু চেষ্টা সত্ত্বেও ফেডরিকের সাথে যোগাযোগ করা সম্ভব হল না। সিমনের মনে হল হয়তো ফেডরিকও মারা গেছেন, কারণ বাইরে বেঁচে থাকা প্রায় অসম্ভব ছিল। ঠিক তখনই হঠাৎ করে পুরো শহরে বিদ্যুৎ চলে গেল। তখন সিমন সাহস করে বাইরে যাওয়ার পরিকল্পনা করল। সে রাতে পিপিই কিট পরে বাংকারের গেট পর্যন্ত পৌঁছাল, কিন্তু তখনই তার মায়ের মৃত্যুর দৃশ্য চোখে পড়তে লাগল। ভয় পেয়ে সে দ্রুত বাংকারে ফিরে এলো। এভাবে ধীরে ধীরে এক মাস পেরিয়ে গেল। এই সময় সিমনকে বেশ কয়েকবার রেশমাসের খেয়াল রাখতে অসুবিধা হয়েছিল, কিন্তু সে যথাসাধ্য চেষ্টা করেছিল যেন সে একজন ভালো বোন প্রমাণ হয় এবং তার ভাইয়ের যত্ন নেয়। সেই সাথে সে বাংকারে থাকা সমস্ত সম্পদ এবং সিস্টেম সম্পর্কেও শিখতে থাকল। এ সময় তার মনে পড়ল যে কিছুদিন আগে রেশমাসের একটু অদ্ভুত ভাইরাস হয়েছিল, যার সম্পর্কে কারও কোনো ধারণা ছিল না। সেই সময় ফেডরিক নিজেই একটি অ্যান্টিডোট তৈরি করে রেশমাসকে দিয়েছিলেন। পরে ফেডরিকের কোম্পানিও এই ভাইরাসের খবর জানতে পারে এবং তারা ফেডরিককে পুরো রিপোর্ট জমা দিতে বলে। সিমনের সন্দেহ হতে শুরু করে যে হয়তো এই ভাইরাস ফেডরিকই তৈরি করেছেন। ইতিমধ্যে প্রায় ছ বছর কেটে গেছে, কিন্তু ফেডরিক সম্পর্কে সিমনের কোনো তথ্য ছিল না। রেশমাসও এখন বড় হয়ে গেছে এবং সে বাইরে গিয়ে খাবার খুঁজতে চায়, কারণ বাংকারে তাদের খাবার খুব কম বেঁচেছিল। সিমন প্রথমে মানা করলেও পরে ভাবল যে নিজে গিয়ে বিপদের মাত্রা বুঝে আসা জরুরি। রাতে যখন রেশমাস ঘুমিয়ে পড়ল, সিমন পিপিই কিট পরে বাংকারের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিল। বাইরে বেরোতেই তার মায়ের মৃত্যুর দৃশ্য চোখে পড়তে লাগল, কিন্তু এবার সে নিজেকে সামলে এগিয়ে গেল। বাইরে এসে দেখল যে তার মায়ের শরীর এখন শুধু কঙ্কাল হয়ে আছে। কাছেই একটি হরিণ দাঁড়িয়েছিল, যা দেখে সিমন এগিয়ে গেল। রাস্তায় অনেক গাড়ি খারাপ অবস্থায় পড়েছিল এবং চারপাশে জঙ্গল গজিয়ে উঠেছিল। সিমন সেদিকে মনোযোগ না দিয়ে তার লক্ষ্যের দিকে এগোতে লাগল। সে সেই হাসপাতাল পর্যন্ত পৌঁছাল যেখানে লোকেদের সুরক্ষিত রাখা হয়েছিল। বেশ কয়েকবার আওয়াজ দেওয়ার পরেও সেখানে সাড়া মিলল না। তারপর যখন সিমন ভেতরে গিয়ে দেখে, সেখানকার দৃশ্য পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। চারদিকে সবকিছু এলোমেলো পড়েছিল এবং মেঝেতে জায়গায় জায়গায় মানুষের মৃতদেহ ছড়িয়েছিল। ঠিক তখনই হঠাৎ করে তার সামনে একটা নেকড়ে চলে আসে। ভয়ে নিজের প্রাণ বাঁচাতে সে পাশের একটি ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন বাইরে সব শান্ত হয়ে যায়, তখন সে ধীরে ধীরে বাইরে আসে এবং তার বাংকারে ফিরে আসে।
সেখানে পৌঁছে সিমন সাথে সাথে রেশমাসকে সবকিছু জানায় যে বাইরের পরিস্থিতি আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে। এখন যদি তাদের বেঁচে থাকতে হয়, তাহলে এই জায়গা থেকে বেরিয়ে শহরের মধ্যে থাকা অন্য কোনো বাংকারে যেতে হবে। এটা শুনে রেশমাস পরের দিনই সিমনের সাথে বাইরে গিয়ে অন্য বাংকার খোঁজার সিদ্ধান্ত নেয়। তারা দুজন পরের দিন বের হবার প্রস্তুতি নিয়ে ঘুমোতে চলে যায়।
কিন্তু রাতে হঠাৎ কিছু গোলমাল শুরু হয়। বাংকারের অক্সিজেনের মাত্রা দুটো কমতে থাকে এবং তাদের দুজনের কেউই তা টের পায় না। কিছুক্ষণ পরেই কম অক্সিজেনের কারণে সিমন অজ্ঞান হয়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে রেশমা সঠিক সময় অ্যালার্মের আওয়াজ শুনতে পায়। সে সাথে সাথেই সিমনকে ওঠায় এবং তাকে নিয়ে দ্রুত বাংকার থেকে বাইরে দৌড়ে যায়। এখন তারা দুজন পিপিই কিট ছাড়াই বাইরে চলে এসছে, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। এর মানে পরিষ্কার ছিল যে তারা এখন স্যুট ছাড়াই বাইরে বেঁচে থাকতে পারে। কিন্তু তখনই হঠাৎ কিছু লোক বন্দুকের নলের মুখে তাদের ধরে ফেলে। আসলে এরাই সেই লোক যারা সিমনকে এর আগে বাইরে ঘোরাঘুরি করতে দেখেছিল এবং যখন সে বাংকারে ফিরে এসেছিল তখন এই লোকেরাই তাদের অক্সিজেন সরবরাহ বন্ধ করে দিয়েছিল। তারা সিমন আর রেশমাসকে বন্দুকের মুখে ভেতর একটি ঘরে বন্ধ করে দেয় এবং নিজেরা বাংকারে খাবার দাবার খুঁজতে থাকে। কিন্তু যেহেতু সিমন আর রেশমাসের রেশন আগেই শেষ হয়ে গিয়েছিল, তারা সেখানে কিছুই পায় না। এটা দেখে তাদের নেতা মার্টিন রেগে গিয়ে সিমন আর রেশমাসকে বন্ধ করে সেখান থেকে চলে যেতে শুরু করে। এখন যদি তারা ভেতরেই বন্ধ থাকত তাহলে তাদের জীবন নিশ্চিত চলে যেত। তাই সিমন একটি কাঁচে লিখে জানায় যে সে জানে খাবারের স্টক কোথায় পাওয়া যেতে পারে। এতটুকু লেখার পর সে ইচ্ছে করে সেই প্যাডটি ভেঙে দেয় যাতে বাকি বাংকারগুলোর মানচিত্র ছিল। এখন মার্টিনের কাছে অন্য কোনো উপায় ছিল না, কারণ যদি তার রেশন চাইতো তবে তাকে সিমন আর রেশমাসকে বাইরে বের করতেই হবে, কারণ বাকিদের অবস্থান শুধুমাত্র সিমনের মনে ছিল। এরই মধ্যে মার্টিনের নজর সিমনের দিকে যায় এবং সে তার পুরনো দিনের কথা মনে করতে শুরু করে, যখন সে একজন সৈনিক ছিল। সেই সময় তাকে আদেশ দেওয়া হয়েছিল যে সে একটি ব্রিজে মোতায়েন থেকে যেন কাউকে শহর থেকে বাইরে যেতে না পারে, যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়তে পারে। কিন্তু একদিন ডিউটির সময় মার্টিন এক মহিলাকে দেখতে পায় যে তার শিশুকে কোলে নিয়ে ব্রিজের নিচ দিয়ে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছিল। মার্টিন তাকে থামানোর জন্য হাওয়ায় কয়েকটি গুলি চালায়, কিন্তু সেই মহিলা থামে না। সে সাহস করে শহরের বাইরে বেরিয়ে যায়। সেই সময় মার্টিন তার প্রতি দয়া দেখিয়েছিল, তাই সে তাকে গুলি করেনি। কিছুক্ষণ পর তার সঙ্গীরা তাকে পাশের তাঁবুতে ডাকে, যেখানে সব সৈনিকরা থাকত। সেখানে গিয়ে মার্টিন জানতে পারে যে যে মহিলাকে সে যেতে দিয়েছিল সে আসলে সংক্রামিত ছিল এবং তার চলে যাবার পর থেকে তাঁবুতে থাকা অনেক লোক সংক্রমণের কারণে মারা যায়। এটা শুনে মার্টিন ভেঙে পড়ে। তার শেষ সঙ্গীর মৃত্যুর সাথে সাথেই তার ধৈর্য শেষ হয়ে যায়। সেই মুহূর্তেই সে পণ করে যে এখন থেকে সে আর কখনো কারোর উপর ভরসা করবে না, সে যে অবস্থাতেই থাকুক না কেন। এখন তার জন্য বেঁচে থাকাই সবচেয়ে বড় নিয়ম ছিল।
এত কথা মনে করার পর মার্টিন বর্তমান সময়ে ফিরে আসে এবং সিমনের চুক্তি মেনে নিতে সরাসরি অস্বীকার করে। কিন্তু তাদের কাছে খাওয়ার কিছুই নেই এবং খাবার ছাড়া তারা বেশি দিন বাঁচতে পারবে না। এটা ভেবে শেষ পর্যন্ত মার্টিনকে সিমনের কথা মানতে হয়। সে সিমন আর রেশমাসকে মুক্ত করে নিজের সাথে বাইরে নিয়ে যায়। বহু বছর পর যখন সিমন আর রেশমাস বাঙ্কার থেকে বাইরে আসে, তখন বাইরের বাতাস আর আলো দেখে দুজনের মুখেই স্বস্তি ফুটে ওঠে। এত লম্বা সময় পর বাইরে আসা তাদের জন্য কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। কিছুক্ষণ পর যখন তারা মার্টিন আর তার দলের সাথে কথা বলে, তখন জানতে পারে যে এখন দুনিয়াতে খাবার আর জলের এত অভাব হয়েছে যে লোকেরা বেঁচে থাকার জন্য মানুষকেও মেরে খাচ্ছে। এটা শুনে সিমন আর রেশমাসের দুজনেরই হুঁশ উড়ে যায়। ঠিক তখনই হঠাৎ কিছুটা দূরে আরও একটি দল নজরে আসে।
তারা তাদের থার্মাল সেন্সর ড্রোন দিয়ে এলাকায় মানুষকে খুঁজছিল, যাতে তাদের ধরে মারতে পারে। এটা দেখেই মার্টিন সাথে সাথে সবাইকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দেয়, যাতে ড্রোন ক্যামেরায় তাদের শরীরের পাপ দেখা না যায়। কিন্তু কাছেই আরও দুজন বেঁচে থাকা লোক ছিল, যাদের মধ্যে একটি মেয়ে দৌড়ে সিমন আর বাকি সবার সামনে চলে আসে। সিমন সেই মেয়েটির সাহায্য করতে চায়, কিন্তু মার্টিন সরাসরি মানা করে দেয়। সে বলে যে কোনো অচেনা ব্যক্তির সাহায্য করা তাদের পুরো দলের জন্য ঝুঁকি হতে পারে। মহিলাটি দৌড়াতে দৌড়াতে একটি ছোট নদীর কাছে পিছলে যায় এবং নিচে পড়ে যায়। ওদিকে পেছন পেছন আসা কিছু লোক তাকে মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় মার্টিন সেখানে পৌঁছায় এবং দেরি না করে সেই দুজন লোককেই গুলি করে দেয়। কারণ যাই হটুক না কেন, মার্টিন তার দলের সঙ্গ ছাড়ে না। কিন্তু নদীতে পড়ার কারণে মেয়েটি সংক্রমিত হয়ে গেছে। তাকে দেখে মার্টিন বাধ্য হয়ে তাকেও গুলি করে। সিমনের জন্য এই পুরো ঘটনাটি ছিল খুব বড় একটি ধাক্কা। তখনই সে বুঝতে পারে যে মাটিতে থাকা নিরাপদ, কিন্তু বৃষ্টি বা জমে থাকা জলের সংস্পর্শে আসা এখনও খুব বড় বিপদ। এমনকি সামান্যতম যোগাযোগও তাদের সংক্রমিত করতে পারে। এই ঘটনার পর সিমন সবাইকে নিয়ে আরও একটি বাংকারের দিকে রওনা হয়, যার অবস্থান তার মনে ছিল। রাত হওয়ার আগে সবাই একটি কাছের বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। ঘরের ভেতরে তারা মৃত শিকারীদের কিছু অস্ত্র, কাপড় এবং সামান্য জিনিসপত্র পায়। এছাড়াও সেখানে পরিষ্কার জলের কিছু বোতলও রাখা ছিল। এটা দেখে জন তার অসুস্থ সঙ্গী লিয়াকে সেই জল পান করায়। তাদের এই পারস্পরিক যত্ন দেখে সিমনের মুখে হাসি ফোটে। প্রথমে সে শুধু তাদের ভরসায় পরের বাংকার পর্যন্ত পৌঁছতে চেয়েছিল, কিন্তু এখন তার মনে হয় যে এই লোকেরা খারাপ নয়। পথে হঠাৎ রেশমাসের পা একটি জল ভর্তি গর্তে চলে যায়। এটা দেখেই মার্টিন সাথে সাথে তার বন্দুক বের করে নেয় এবং তাকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু তখনই সিমন মাঝখানে এসে তার সামনে দাঁড়িয়ে যায় এবং তাকে থামিয়ে দেয়। সে দ্রুত রেশমাসের জুতো খুলে ফেলে এবং তার মোজা পরীক্ষা করে। অদ্ভুতভাবে মোজাটি পুরোপুরি শুকনো ছিল। এর মানে রেশমাসের জুতো জলরোধী ছিল এবং সে কোনো ধরনের সংক্রমণ হয়নি। এটা দেখে মার্টিন স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং তার বন্দুক নামিয়ে নেয় এবং শেষমেশ সেই দ্বিতীয় বাংকারটিতে পৌঁছে যায়। সেখানে সিমনের আঙুলের ছাপ দিয়ে দরজা খুলে যায়। ভেতরের দৃশ্য দেখে সবার মুখে হাসি ফুটে ওঠে। সেখানে এত খাবার দাবার ছিল যে তারা বহু বছর ধরে আরামে বেঁচে থাকতে পারত। সবাই আনন্দে নেচে ওঠে এবং পেট ভরে খায়। কিন্তু সিমন ভেতরে কিছুটা অস্থিরতা অনুভব করে যে তার মার্টিন আর তার দলের ওপর ভরসা হচ্ছে না। সে জানে না কখন তারা তাকে মেরে ফেলবে। এই বিষয়ে যখন সে সরাসরি মার্টিনের সাথে কথা বলে, তখন মার্টিন তাকে বোঝায় যে সিমন গত ছয় বছর ধরে বাংকারের ভেতরে ছিল, তাই বাইরের দুনিয়া আর মানুষের পরিস্থিতি সম্পর্কে তার কিছুই জানা নেই। তবুও সিমন তার সতর্কতাকে উপেক্ষা করে বাংকারের ভেতরে চলে গেল।
সেখানে সে দেখে যে একটি ফোন চার্জ হচ্ছে, যার ওপর তার আর রেশমাসের ছোটবেলার ছবি লাগানো ছিল।
যিনি পুরনো বাংকার থেকে বেরিয়ে এই নতুন বাংকারে কিছুদিন এসেছিলেন। সিমন সঙ্গে সঙ্গেই রেশমাসের সাথে ফোনটি চেক করে। সেখানে সে ফ্রেডরিকের একটি ভিডিও পায়, যাতে তিনি বলছেন যে তিনি সুইডেনের একটি হেডকোয়ার্টারে এই সংক্রমণের কিওর বা অ্যান্টিডোট তৈরির জন্য যাচ্ছেন। তাই সে রেশমাসের সাথে সুইডেনের সেই হেডকোয়ার্টারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সিমন এই কথা মার্টিনকেও জানায় এবং আশা করে যে মার্টিন তাদের সাহায্য করবে। কিন্তু মার্টিন সরাসরি মানা করে দেয়। তার বক্তব্য ছিল যে বাংকারে তাদের কোনো বিপদ নেই, অথচ সুইডেনের হেডকোয়ার্টার পর্যন্ত পৌঁছানোর জন্য তাদের শহরের মাঝখান দিয়ে যেতে হবে, যেখানে কত শিকারী লুকিয়ে আছে। মার্টিন মনে করত যে এটা খুব ঝুঁকিপূর্ণ হতে পারে। মার্টিন এও ভাবত যে ফ্রেডরিকের ভিডিও ছয় বছরের পুরনো ছিল এবং হয়তো এতদিনে তার মৃত্যু হয়ে গেছে। যদি সে অ্যান্টিডট তৈরি করতে সফল হতো, তাহলে মার্টিন অবশ্যই এর সম্পর্কে জানতে পারত এবং কিছুদিনের রেশন নিয়ে রেশমাসের সাথে বাংকার থেকে বেরিয়ে যায়। বিয়েটো জন আর লিয়ার সাথে তাদের পিছু পিছু যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে সত্যিই সিমনের সাথে থাকতে চেয়েছিল। লিয়া নিজেও বুঝতে পেরেছিল যে সিমনের জন্যেই সে এই বাংকার পর্যন্ত এসে নিরাপদ হতে পেরেছে। আসলে এর আগে মার্টিন আর প্যাট্রিক নিজেও লিয়া, জন আর বিয়েটকে মেরে ফেলতে যাচ্ছিল। সেই সময় তারা তিনজন মার্টিন আর প্যাট্রিককে চিনত না এবং একটি গ্রুপে আটকে ছিল। মার্টিন আর প্যাট্রিক তাদের লুট করার উদ্দেশ্যে ধরেছিল এবং বিয়েট নিজের প্রাণ বাঁচাতে তাদের তার একটি লুকানো আড্ডার কথা জানিয়ে দেয়। সেখানে তারা সবাই মিলে খাবার খায় এবং সত্যিই তাদের একসাথে থাকতে বেশ ভালো লাগে। রাতে বিয়েট মার্টিনের কাছে অনুরোধ করে যে সে যেন তাদের সুরক্ষা দেয়। তাতে মার্টিন রাজি হয় এবং তখন থেকেই তারা সবাই একসাথে থাকে। বর্তমান সময়ে সিমন আর রেশমাস জানত না যে জন, লিয়া আর বিয়েট তাদের পিছু পিছু আসছে। দুজনেই ক্লান্ত ছিল, তাই বাসে কিছুক্ষণ বিশ্রাম নেয়। কিন্তু কিছুক্ষণ পর তারা বাইরে কিছু লোকের ছায়া দেখতে পায়। দুজন ভয়ে সেখানেই জমে যায়। তখনই জানা যায় যে তারা হল বিয়েট, জন আর লিয়া। সিমনের খুব ভালো লাগে এবং সে তাদের বাংকারে নিরাপদ থাকার জন্য বলে। কিন্তু তিনজনই ঠিক করে নেয় যে তারা সিমনের সাথেই থাকবে। তারা কাছের কোনো নিরাপদ স্থানে পৌঁছায় এবং খেতে শুরু করে। কিন্তু ঠিক তখনই সেখানে অনেক শিকারী চলে আসে। তাদের দ্রুত সেখান থেকে বেরিয়ে যেতে হয়। দৌড়ানোর সময় সিমন দল থেকে আলাদা হয়ে যায় এবং রাস্তার একটি জালের কাছে পৌঁছায়, যার উপর অনেক নিখোঁজ ব্যক্তির পোস্টার লাগানো ছিল। এটা দেখে সিমনের খুব খারাপ লাগে। জালের অন্য পাশে সে একটি ছোট শিশুকে দেখে যে একা ছিল। বৃষ্টি দ্রুত শুরু হতে চলেছে। এখন তাদের সাথে কি হবে এবং এইসব বৃষ্টি হওয়ার আগে কোনো নিরাপদ জায়গায় পৌঁছাতে পারবে কিনা তা জানতে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হবে পরের ভিডিওতে।